একশো দশ টাকা একশো টাকা আশি টাকা একশো টাকা মাত্র টাকা দুইশো পঞ্চাশ টাকা ছত্রিশ পিস আছে একশো সত্তর টাকা পরে চোদ্দ টাকা কিন্তু মালটা খুবই চলে নর্মাল গুলো আর কি

মানে পকেট বলে এগুলো হচ্ছে শুধু পঁয়ত্রিশ টাকা টাকা পিস এগুলো বাইরে হ্যাঁ এগুলো হচ্ছে বাইরে মানে পাইকারি দাম এটা হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম ঢাকা চক বাজারে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু কসমেটিক আইটেমগুলো রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো তো এই এই শপের যে মোহাম্মদ উজ্জ্বল ভাই উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভালো আছেন না আচ্ছা চলে আসলাম আপনাদের সব এসে দেখি প্রচুর পরিমাণে আইটেমগুলো এগুলো মূলত কি কি ধরনের আইটেমগুলো এখানে হচ্ছে আমাদের শপের কসমেটিক আইটেম মেকআপ ধরে এভরিথিং সবই আছে মেকআপ সম্পূর্ণ আইটেমগুলো রয়েছে সম্পূর্ণ আইটেম রয়েছে

একটা হচ্ছে আপনার এটা হচ্ছে মানে বড় হবে আর একটা হচ্ছে ছোট হবে ছোট হবে আচ্ছা একশো দশ পিস একশো দশ টাকা করে একশো দশ টাকা একশো দশ টাকা করে

এটা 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 হচ্ছে আপনার হলো মাত্র আশি টাকা

এগুলো হচ্ছে আইলাইনার কত করে এটা হচ্ছে আপনার 600 টাকা বক্স আচ্ছা ঠিক আছে আর এটা হচ্ছে আপনার মরিচ লিপস্টিক বলে কি আচ্ছা এগুলো হচ্ছে আপনি 700 টাকা বক্স 24 পিস করে থাকে এগুলো এটা হচ্ছে মরিস আইলাইনার বলে আচ্ছা দেখা যায় মনে হচ্ছে কিন্তু মালটা খুবই চলে আচ্ছা এটা মাত্র পঞ্চাশ টাকা পিস

এই আটটা আছে কত করে এটা এগুলা একই দাম প্রাইস ভিন্ন মালা কি কিন্তু প্রাইস প্রাইস ভিন্ন আচ্ছা ভেরিয়েশন করতেছে

এটা মানে লাগালে মানে গোলাপি হক করে এটা হচ্ছে একশো বিশ টাকা দশ টাকা পিস কিলো আচ্ছা এটা কি চব্বিশ পিস থাকে আচ্ছা এটা হচ্ছে আপনার সাতশো বিশ টাকা বোক আচ্ছা আর এগুলো হচ্ছে তেরশো টাকা বড়টা হ্যাঁ কম দাম এটা কি ভাইয়া

সর্বের নিম আপনার বারোটা দেওয়া যাবে সর্বিন বারোটা বারো ছয়টা হবে না মানে সব আইটেম তো জানো যেটা দেওয়া যায় সেটা আমি ঠিক আছে আপনার হাজার বিশ টাকা

আর বিক্রি করা যায় বিশ টাকা আরো বেশি আছে বিশ ত্রিশ টাকা করে না টাকা টাকা বিক্রি করে না এটা চলে তো অসংখ্য পরিমাণে আইটেম আমরা আসলে দেখাই হয়েছি কিন্তু দেখেন আচ্ছা এগুলা কত করে এগুলা মাত্র 130 টাকা 130 টাকা করে 10 টাকা আডনে পিস 10 এগুলো করে এগুলো হচ্ছে আপনার ব্রাশ ব্রাশ কত করে শুধু 65 টাকা 65 টাকা থাকে মাত্র মাত্র টাকা আইটেমের ব্রাশ করতে পারবে হ্যাঁ করতে পারবে এটাও কি আপনি যে আচ্ছা আচ্ছা গ্রুপ লাগ করা যাবে আরকি শুধু একশো টাকা প্যাকেট আর কি এক বারোটা থাকে এক ২০ টাকা ছত্রিশটা থাকে

ছাড়া পাঁচ টাকা পিস এটাও দেশি আচ্ছা আপনার দশ টাকা আটানো পিস কিনা চায়নার মতোই লাগে পুরো দেশি বললেন আচ্ছা আর অসংখ্য চিরুনি আছে আপনি শুধু ষাট টাকা ষাট টাকা এটা হচ্ছে একশো টাকা এগুলো ষাট টাকা এগুলো আছে সত্তর টাকা বিভিন্ন প্রাইজে ষাট টাকা সত্তর টাকা অনেক মডেল আছে প্রচুর আইটেম ভাই আমি তো ভিডিওটা আসলে বড় হয়ে যাচ্ছে প্রচুর আইটেম ভাই আরো দেখালে দেখালে শেষ করা যাবে না আইটেম তো প্রচুর আইটেম আপনারা ছোট একটা দোকান কিন্তু দেখেন ভাই আসলে দেখেন ছোট একটা দোকান কিন্তু দেখেন প্রচুর পরিমাণে আইটেম আইটেমে শেষ না এটা তলে তো অসংখ্য পরিমাণে আইটেম কিন্তু তলে পড়ে গেছে

ওইটা হলো রাস্তা রাস্তা কিন্তু দেখা যাচ্ছে রাস্তা থেকে কি বললেন না সোজা আসলে কিন্তু আপনার সবটা

তা অবশ্যই সব ভালো থাকেন সুস্থ থাকেন নেক্সট একটি ভিডিওতে দেখা হবে আজকের জন্য বিদায় দিতে চাইছে আসসালামু আলাইকুম